ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এমন কেউ জিনিস তাদের অলক্ষ্যে তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে জিনিসগুলো শিখলে ইসলামের কোনো স্পিরিট, ইসলামের কোনো চেতনা, দিনকে বিজয় করার কোনো চেতনা, দিনকে প্রতিষ্ঠিত করার কোনো চেতনা, দিন অনুযায়ী জীবন পরিচালনা করার চেতনা, নিজের পুরা জীবন ইসলাম অনুযায়ী পরিচালনা করার কোনো মিশন, কোনো ইজম, কোনো চেতনা তার ভিতর থাকবে না। এটা তারা চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে একটা হাদিসে কি বলে গিয়েছেন ভালো করে শুনেন। হাদিসটা শুনলে তারপর বাস্তবতার সাথে মিলালে বুঝে যাবেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন।